আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রশ্ন ব্যাংক সলভ। তো যোগজীকরণ থেকে দুইটা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করব। এই দুইটা টাইপ দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই দুইটা টাইপ যদি একটু ভালো করে পড়াশোনার চেষ্টা করো, ইনশাল্লাহ এখান থেকে আশা করা যায় যে একটা টাইপ তুমি কমন পাবা, একটা এমসিকিউ কমন পাবা। তো এরকম ছোট ছোট অনেক ভিডিও আসবে। আর যদি এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। কোর্সগুলোতে একদম প্রতিটা চ্যাপ্টার A to Z সুন্দরভাবে টাইপ ভিত্তিকভাবে আমরা সলভ করে দিয়ে দিচ্ছি। ওকে, তো দেখো এরকম টাইপের যদি প্রবলেম যদি থাকে, তুমি যদি দেখো কখনো ইন্টিগ্রেশন তোমার মাইনাস পাই বাই টু থেকে পাই বাই কত টু, অর্থাৎ মাইনাস, অর্থাৎ এরকম যদি থাকে ধরো যে মাইনাস এ টু এ, তো এরকম যদি থাকে তাহলে তোমার আনসার হবে ডিরেক্ট, তোমার আনসার হবে কত জিরো। তোমার ডিরেক্ট আনসার কত হবে জিরো। দেখো তো টেকনিকটা কি, টেকনিকটা হচ্ছে দেখো এখানে মাইনাস আলফা থেকে আলফা, আর এখানে কত ধরো যে সাইন এক্স ডিএক্স এরকম অর্থাৎ আছে। যদি থাকে কখনো তখন সেটা আনসার কত হবে তোমার জিরো হবে। এই জিনিসটা মনে রাখবা, অর্থাৎ জাস্ট এই জিনিসটা মনে রাখবা, এতটুকু জিনিসটা মনে রাখলেই হয়েছে যে মাইনাস আলফা থেকে আলফা, অর্থাৎ এই দুইটা সেম জাতীয় জিনিস হবে কিন্তু জাস্ট বিপরীত চিহ্ন বিশিষ্ট। দেখো এখানে কত আছে মাইনাস পাই বাই টু, এখানে কত পাই বাই টু আছে, কিন্তু এটা বিপরীত চিহ্ন বিশিষ্ট, নিচে আছে মাইনাস উপরে আছে কত প্লাস। তো এরকম থাকলে আনসার কত হবে জিরো, একদম হয়ে গেল আনসার। দেখো 17 18 কিন্তু আসছিল। যেহেতু তোমার ক্যালকুলেটর মানে ইউজ নাই, তো এখানে আসলে ওরকম জটিল টাইপের প্রবলেম দিবে না, জাস্ট ট্রিকি প্রবলেমগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এরকম টেকনিকগুলো তোমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। ওকে, তো এখানে যাই থাকুক না কেন এগুলো নিয়ে দেখার দরকার নাই, জাস্ট এখানে তুমি দেখবা যে মাইনাস আলফা থেকে আলফা আছে কিনা, তাহলে তোমার আনসার হয়ে যাবে। তারপরে দেখো যে এখানে কি আছে, এই প্রবলেমটা মানে 16 17-তে কিন্তু আসছিল। দেখো তোমার কি আছে, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 cos to the কত 5x dx এর মান কত। তোমার যদি এরকম যদি কখনো থাকে 0 থেকে তোমার কত পাই বাই 2, এখানে পাই বাই 2, আর এখানে cos এর উপর তোমার এখানে cos এর উপর কত, এখানে যে n x dx, অর্থাৎ এখানে যদি nটা যদি তোমার কি হয় বিজোড় হয় তখন তোমার আনসারটা কিরকম হবে, জাস্ট আনসারটা কি হবে তোমার আনসারটা এভাবে হবে। দেখো এখানে পাওয়ার কত আছে, পাওয়ার কত আছে, পাওয়ার নিচে থাকবে, প্রথমে পাওয়ার নিচে আর উপর হবে এক কম, 5 থেকে এক কম কত 4, তারপর আবার গুণ হবে এখানে 4 থেকে এক কম কত 3, আর উপর কত 3 থেকে এক কম কত 2, আবার এখানে কত হবে 2 থেকে এক কম কত 1, আর এখানে 1 থেকে এক কম কত 0। যখনই তোমার 0 বাই 1 চলে আসবে তখন জাস্ট এই অংশটুকু তুমি মুছে দিবা, অর্থাৎ কেটে দিবা, এই অংশটুকু বাদ দিয়ে যে অংশটুকু থাকবে সেটা হবে আনসার। তাহলে এখানে কত আছে উপরে 8 আর নিচে কত আছে 15। দেখো তোমার কিন্তু আনসার হয়ে গেছে 8 বাই কত 15, দেখো আনসার কিন্তু হয়ে গেছে।
জাস্ট একটু দেখার চেষ্টা করো। দেখো এখানে জাস্ট একটু ভেঙে চুরে দিচ্ছে, জাস্ট এত এত কিছু জানার দরকার নাই। জাস্ট এখানে পাওয়ার কত আছে 5, নিচে দিবা প্রথমে কত 5, যদি এখানে 7 থাকতো নিচে কত 7, উপরে কত 1 থেকে 1 কম। দেখো 5 আছে, 5 এর থেকে তোমার কত হবে, এখানে 1 কম কত আছে 4, আবার গুণ দিবা, 4 এর 1 কম কত আছে 3, 3 এর 1 কম কত আছে 2, আবার 2 এর 1 কম কত আছে 1, 1 এর 1 কম কত আছে তোমার 0। তাহলে যখন 0/1 আর চলে আসবে তখন এই অংশটুকু বাদ দিবা, জাস্ট এতটুকু অংশ গুণ করে দিবা, আনসার হয়ে যাবে। তো এইভাবে চলতে থাকবে। ধরো যেখানে 7 থাকতো, পাওয়ার যদি 7 থাকতো তো 7, উপরে হইতো কত 6, গুণন কত হইতো, এখানে 6 আছে, এখানে হইতো 5, এখানে কত হইতো তোমার কত 4, এরকম ভাবে চলতে থাকবে। হ্যাঁ, এরকম ভাবে কিন্তু চলতে থাকবে। তারপরে দেখো এখানে কত হবে, এখানে 4 আছে, এখানে হবে 3, এখানে হবে 2, আর এখানে নিচে কত হবে 1, এখানে কত হবে 0। যখন 0/1 চলে আসবে তখন এই অংশটুকু বাদ যাবে, জাস্ট এতটুকুর মধ্যে তুমি গুণ করবা, জাস্ট আনসার যত আসবে সেটাই হয়ে যাবে আনসার। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে।